হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা দেখাবো এসএসসি 26-27 ব্যাচের কুমিল্লা বোর্ড 22-এর আংশিক ভগ্নাংশ উচ্চতর গণিতের। তো ভিডিওটাকে শুরু করা যাক। এই যে আমাদের দেওয়া আছে, এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। এটা টাইপ ওয়ানে পড়েছে। টাইপ ওয়ান কি? নিচ হরের ঘাত লবের ঘাতের থেকে বেশি হবে। তো দেখো দেওয়া আছে, প্রথমে লিখে নিচ্ছি। নিচেরটাকে প্রথমে এই করবা, কমন নেবা। এই কমন নিলে হবে A square plus A minus 6। তাহলে এটা মিডল টার্ম করে ফেলি। তো মিডল টার্ম করে নিচ্ছি। এবার মিডল টার্ম করার পর সবাই জানো কমন নিতে হয়। এখান থেকে এই কমন যায়, তাহলে এ থাকে আরও 3, a plus 3 minus 2 common নিলে থাকে এ প্লাস 3। তাহলে এখান থেকে একটা কমন নাও, a plus 3 a minus 2, তো এ মাইনাস 2 হবে। তাহলে প্রদত্ত রাশি আমি যেভাবে লিখছি এভাবেই লিখবা, তাহলেই হবে। পরীক্ষার হলে সেম টু সেম। ওটা 2 হবে, আমি ভুলে 3 লিখে ফেলেছিলাম। তো তিনটা দাগ দিতে হয় যেহেতু এটা সমান না। উপরে এ দিবা, প্রথম রাশির এ প্লাস দিবা সব সময়, দ্বিতীয় রাশির বি, তারপর সি এরটা সি দিবা, plus 3 a plus 3, a plus 3 দিলেই হয়ে যাবে। এবার এটাকে এক নং সমীকরণ ধরে নিবা। তো তারপরে দেখো এক নং সমীকরণ ধরার পর কি হয়। এইবার এক নং এর উভয় পক্ষে এ ও এক নংয়ের আংশিক ভগ্নাংশের হর দ্বারা পুরোটাকে গুণ করে দেবা। তো গুণ করে দিলে থাকে a square plus a minus 1 is equal to a plus 3, ওইটা থেকে এ কাটা চলে যাবে। তোমরা বেশি বেশি করে লাইক করো যাতে আমি একটা তোমাদের এই পেয়ে অনুপ্রেরণা পেয়ে আমি একটা বোর্ড কিনতে পারি, হোয়াইট বোর্ডে ক্লাস করাবো সামনে, যদি তোমরা সাপোর্ট করো। তো গুণ করে কাটাকাটি করে তোমরা তো এগুলো পারোই, আমার থেকে ভালো পারবে আরও। তো তারপর আমরা করব এটাকে 2 নং আমরা ধরে নিই। এবার 2 নংয়ে এই যে এটা সমান সমান এ, এ সমান সমান 0 হবে। তো 0 হলে 0, এ সমান সমান 2 নং এ সমান সমান 0 বসিয়ে পাই, এটা সবাই লিখে নেবা। তো 0 square minus 1 a into plus 3 minus minus 2। তো এটা গুণ করলে শূন্য হয়, শূন্যের সঙ্গে গুণ করলে কিছুই থাকে না, শূন্যই হয়। এর সাথে এটা প্লাস আছে, প্লাস মাইনাসে 5a minus 1 minus 5a দেওয়া আছে। তাহলে বাকিটুকু আমরা করে ফেলি ক্যালকুলেটরের সাহায্যে। তারপরে এটা করে নেই, -6 সমান সমান 2 6 হবে। তো যেহেতু 6 হবে তাহলে 6 দিয়ে দিলাম, তাহলে 6 দিয়ে দিলাম, তাহলে a minus 6, তাহলে এ সমান সমান -1 বাই -6 এ, সুতরাং এ সমান সমান 1/6, মাইনাস মাইনাস কাটা।
তো এবার তো এটার পরে এক্স প্লাস 3 দেওয়া আছে, এক্স প্লাস 3 সমান সমান 0 ধরলে মাইনাস 3 হবে। তো এবার এ সমান সমান 3 বসিয়ে পাই আমরা 2 নংয়ে এ বসিয়ে এ সমান সমান 3 বসিয়ে বসালেই হয়ে যাবে। তাহলে হবে মাইনাস 3 বসিয়ে পেলে minus 3 square minus 3 minus 1 is equal to a into 0 b plus b into minus 3। তো কি দেওয়া ছিল minus 3 into minus 3 minus 2 into c into minus 3, 9 minus 4 equal to b। তো 15 c is equal to 5, c is equal to 5 by 15, সুতরাং 5 1 by 3 হবে। তো 2 নংয়ে এ সমান সমান 2 বসিয়ে পাই, তাহলে এ সমান সমান 2 হবে কিভাবে? A minus 2 is equal to 0, a is equal to 2, এই কারণেই হবে। তো শুরু, তো আমরা 3 নম্বর ধাপটা করে ফেলি, এটাই আমাদের শেষ ধাপ। 2 square plus 2 minus 1 is equal to 1 into 0 plus b into 0 plus c, এটা তো সি সি না, এটা তো সি কাটা, তো বি হবে, তাহলে এটা বি হবে। তো সি ইন্টু ও আচ্ছা সরি, এটা এভাবে হবে। তো সি is equal to এত হবে। এইবার এখন এক নংয়ে এবিসি এর যে মানগুলো পেয়েছি মানগুলো এক নংয়ে বসিয়ে দেব এবিসি এর জায়গায় এবিসি এর মান, তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়ে যাবে। তো আমরা ফটাফট এগুলো লিখে নিচ্ছি। তারপরে উপরে 6 নিচে এসে গুণ হয়ে যাবে, এর সাথে 6 এ প্লাস, তো উপরে 3 নিচে এর সাথে গুণ হয়ে যাবে, 3 মাইনাস 2 প্লাস, তারপরটা তো পরটাই। তো এই হলো আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ। তো এই হলো আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ। ওইটা তো উপরে কিউ আছিল, সরি, এটা উদ্দীপকে কিউ দেওয়া আছিল, কিউর মান এত দেওয়া ছিল, তো কিউ এ, কিউ অফ এ এটাই। তো ভিডিওটাকে সবাই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আবারও দেখা হবে এরকম একটা এডুকেশন ভিডিও নিয়ে। তো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদের পাঠিয়ে দেবো। Okay, bye bye.